দেখুন বন্ধুরা, চ্যালেঞ্জিং গেম কাকে বলে। খোকন আর জামাইয়ের মধ্যে এই খেলা অনুষ্ঠিত হতে যাচ্ছে। আপনারা এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে শেয়ার দিয়ে সাবস্ক্রাইব করে রাখবেন। অবশ্যই খেলাটি শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং কমেন্টে জানাবেন কে জিতবে আর কে হারবে। খেলাটি শেষ পর্যন্ত দেখতেই থাকুন। অবশ্যই শেয়ার দিতে ভুলবেন না। কমেন্টে জানাবেন খেলাটা কেমন লাগলো এবং এ ধরনের ভিডিও আপনারা আরও চান কি না কমেন্টে লিখবেন। অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন।
হয় নাই। তোমার কি রকম?